ইয়ার নামার পরে কিন্তু আমরা উঠবো।
হুম, বাস বাস, এই তো উঠে গেছে। Stand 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 stand.
এখন দেখেছিল রে।
সাবাস।
আমার কাঁঠাল কি পাকছে? কাঁঠাল কি বেচা? কত ওরা?
আসেন আসেন।
নাম নাম।
হ্যাঁ, ওটা কত?
এ আমাদের লোকজন উঠান।
হ্যাঁ হ্যাঁ,
নৌকা স্টার্ট দেওয়ার পরে ঠেলা লাগতেছে। আবার এখানে যায় কি আমরা মাছ পানিতে নেমে যাবো?
হ্যাঁ, পানি নামতে হবে, কিন্তু পানি বেশি নাই যে।
আয় হায়,
আমাকে কি পানিতে নামতে হবো?
পানিতে নামতে হবে। প্যান্ট ট্যান্ট সবাই ইয়া করে।
না না, সমস্যা নাই, ভিজবে না। এই যে পানি আয়া পড়ছে। কেন এই জায়গায় গেছে।
তো ট্রলার স্টার্ট দিতেন কি করতে, ডাককে লগি দিয়ে তো হেলে আবার
কত? দশ টাকা ওরা।
সামনে যাও, সামনে যাও।
খাইলা গাড়ি দোস্ত।
কয় টাকা দিব?
কোনটা পর
এই আমার লঙ্করটা দাও, লঙ্করটা দাও, এই লঙ্করটা দাও একজনে।
লং কর দাও, লং কর দাও। বিসমিল্লাহ। আমরা তেরো জন দিচ্ছি, একজন তেরো জন, তেরো জন পাইবেন। কি পারলাম দশ টাকা দিয়া, পানি পারা লাগতেছে বুঝছি। দারুণ একটা জিনিস যে টাকা দিয়া পার হইতাছি, আবার পানিও পার হইতাছি। সেটা হচ্ছে নেত্রকোনার পাঁচগাঁও এলাকা, যেখানে এই নদীটা পার হইতে এই ট্রলার ভাড়া দিতে হয় জনপ্রতি দশ টাকা করে। এবং এই ট্রলার হচ্ছে নদীর অল্প একটু সীমানা পার করে দেয়, বাকি পথ হচ্ছে আমাদের হেঁটে যেতে হবে। এ দেখতে পারতেছেন আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি, পানি পার হয়ে যাচ্ছি।
আগে বাকে।
একে বেঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কই হাঁটু জল কোথায়? ওই যে হাঁটু জল, ওই যে হাঁটু জল। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। আমি সামনে যাই।